আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসের কালো দাগ দূর করার জন্য, ছোট ছোট পিম্পল দূর করার জন্য, ফেসটাকে ব্রাইট করার জন্য পাপায়ের তিনটা প্রোডাক্ট শেয়ার করব আজ তোমাদের সাথে। প্রথমে আমি পাপায়া ফেসিয়াল স্ক্রাব ফেসে অ্যাপ্লাই করি, যেটা স্মেলটা ছিল অনেক সুন্দর। তারপর ত্বকের যে স্থানে কালো ব্রণ দাগ, সে স্থানে সামান্য পরিমাণ লাগিয়ে রেখে পাঁচ থেকে ছয় মিনিট পর সে স্থানে হালকা ম্যাসাজ করতে হবে। এটার উপকারিতা আছে অনেক। ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, ত্বককে মসৃণ করে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করে, বিবর্ণ ত্বকের দাগ দূর করে। নিয়মিত ব্যবহারের মাধ্যমে ত্বকের বার্ধক্য লক্ষণ বা ছাপ দেখা দিবে না, ত্বকের বর্ণকে উজ্জ্বল করে ও মসৃণ করে, মুখের ব্রণ হ্রাস করে। দুই থেকে তিন মিনিট হালকা ম্যাসাজ করব। এরপর পানি দিয়ে ফেসটা ভালো করে ধুয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমার ফেসটা কত মসৃণ এবং স্মুথ লাগতেছে। কোথাও বের হওয়ার আগে আমরা অবশ্যই ফেসে সানস্ক্রিন ইউজ করি, তবে পাপাইয়ের এই সানস্ক্রিন ফেসে ইউজ করে দেখো, অবশ্যই ভালো রেজাল্ট পাবে।
পাপাইয়ের সানস্ক্রিন সূর্যের অতি বেগুনি রশ্মি হাত থেকে ত্বককে রক্ষা করে, ত্বকে একটি সতেজ এবং আরামদায়ক অনুভূতি এনে দেয়, বাইরে প্রতিকূল আবহাওয়া থেকে ত্বককে রক্ষা করে। ইউজ করলে ফেস আর বডি কালো লাগে না, ফেস ঘামলেও কালো হয় না। অবশ্যই বাইরে বের হওয়ার আগে পাপাইয়ের সানস্ক্রিন ইউজ করবে।
এরপর তোমাদের সাথে পাপাইয়ের একটা নাইট ক্রিম শেয়ার করব, যেটা ইউজ করলে তোমরা অনেক উপকার পাবে। অবশ্যই এটা রাতে ঘুমানোর আগে ফেসে ইউজ করবে। পাপাইয়ের নাইট ক্রিমের কার্যকারিতা অনেক বেশি, হান্ড্রেড পার্সেন্ট মেস্তা সম্পূর্ণ দূর করবে, ফেসের ছয় শেড পর্যন্ত পার্মানেন্ট ফর্সা হবে, ফেসের ছোট বড় গর্ত দূর করবে, আট দিনের মধ্যে ফেস ফর্সা হবে, ব্রণ দূর করবে, ফেসের অতিরিক্ত লোম দূর করবে, ফেসের যে কোনো দাগ দূর করবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, স্পিল তিল দূর করবে, নাকের ব্ল্যাকহেড দূর করবে, স্কিন চব্বিশ ঘন্টা উজ্জ্বল থাকবে। টানা এক সপ্তাহে প্রোডাক্টগুলো ইউজ করে দেখেন, এর কার্যকারিতা অনেক ভালো। অরিজিনাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন Mahejabeen Beauty Corner পেজে, ভিডিওর ক্যাপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে। তো আর দেরি কিসের, এখনই কম্বোটি অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।